বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, আজকে আর একটা আমি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এখন বাইরে তো খুব বৃষ্টিকাল, বর্ষা খুব প্রচুর, তার জন্য শুধু মনে হয় যেন চপ খাই, পকোড়া খাই, এইসবে খেতেই ইচ্ছা করবে মানুষকে। তো দেখো, তো আমি তার জন্য আমি পকোড়া বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বাড়িতে কিছু উপকরণ দিয়েই পকোড়া হয়ে যাবে, দেখো দোকানের মতো। তো দেখো, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি সরু সরু করে, আর হচ্ছে বাঁধাকপি লাগবে। বাঁধাকপি আর পেঁয়াজ দুরকম, দুটোই হাফ হাফ নেবে। তো আমার দুটোই মিক্স আছে, নিচের দিকে পেঁয়াজ আছে আর বাঁধাকপি কেটে নিয়েছি। তো এই দুটোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি কেটে নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। দেখো শুকনো শুকনো আছে, বেশি জল রাখবে না। তো দেখো, এবার এখানে নিতে হবে কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন আর আদা। আদা, কাঁচা লঙ্কা, রসুন এই তিনটেকে আমি মিক্সার মেশিনে পেস্ট করে এর উপরে দেবো। আর কী কী দিচ্ছি তোমরা দেখতে থাকো। যে আমি বেটে নিয়েছি। এবার দেখো এতে দিতে হবে কী কী দিতে হবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নুন দিতে হবে, নুন দিয়ে দিলাম। তোমাদের কাছে আজিনোমোটো থাকলে একটু দিয়ে দেবো অল্প করে, আমি দিয়ে দিলাম, আমার কাছে ছিল। আর একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবে। আর এবার এই আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে, একটু ঝাল ঝালই ভালো লাগবে পকোড়া। তো দিয়ে দিলাম। এবার দেখো সস, টমেটো সস আর চিলি সস। তো চিলি সস আমার কাছে নেই, আমি টমেটো সস দিচ্ছি, কারণ যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, টমেটো সস দিতে হবে। দিয়ে দিলাম। এবার না হাত দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রেখে দিতে হবে। 2 থেকে 3 ঘন্টা 4 ঘন্টা তুমি যতক্ষণ রাখতে পারবে ততক্ষণই ভালো। তো এটা মাখিয়ে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো এই যে হাত দিয়ে এরকম করে ভালো করে মাখিয়ে নিতে হবে, মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর এতে কিন্তু জল ফল কিছু লাগবে না। তো দেখো যে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আজকে তোমাদের জন্য আমি কী নিয়ে রেসিপি নিয়ে চলে এসেছি, আজকে আমি বানাচ্ছি চিকেন পকোড়া। তো দেখো চিকেনগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পিস পিস করে। এ দেখো এরকম করে ছোটো ছোটো করে কেটে নেবে। এবার এতে কিছু মশলা দিয়ে দিতে হবে। প্রথমে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, মশলাগুলো সব মাখিয়ে রেখে দিতে হবে। লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, একটু নুন দেবো, নুন দিচ্ছি। এবার এতে আদা রসুন বাটা একটু দেবো। তো দেখা যায় আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো সব রকম দিয়ে মাখিয়ে নেবো, মাখিয়ে চিকেনটাকে মাখিয়ে এরকম করে রেখে দেবো। এখন তো জানো বর্ষার দিন, বর্ষার দিনে চিকেন পকোড়া খেতে খুব ভালোই লাগবে, বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে, চায়ের সঙ্গে জমে যাবে বৃষ্টির দিনে। তো দেখো ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। হ্যাঁ, মাখিয়ে রেখেছিলাম, দেখো কতটা জল বেরিয়েছে দেখে নাও। এই দেখো, এবার এটার উপরে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। দেখো এই যে বাটিতে করে ময়দা লাগবে, ময়দা দিতে হবে।
হাফ বাটির মতো ময়দা দিয়ে দিলাম। আর এখানে লাগবে বেসন। বেসনটাকে দেখো আমি চালিয়ে নিয়েছি ভালো করে, যেহেতু বর্ষাকাল। তো এবার বেসনটা দেবো, যতটা মাখাতে লাগবে ততটাই দেবো। বেসনটা একটু বেশি দেবে, ময়দাটা একটু কম দেবে। আরও দিতে লাগবে, আর একটু ময়দা ছিল বাটিতে দিয়ে দিচ্ছি, কারণ যতটা রস, এই যে রসটা বেরোবে যতটা লাগবে ময়দা আর হচ্ছে যে বেসন একটু বেশি করে দেবে। বেসনটা আবার দিয়ে দেবো একটু। একটু শক্ত করে মাখাতে হবে, খুব পাতলা পাতলা হলে হবে না পকোড়া। তো এই রসটাতে যতটা লাগবে তোমরা ততটাই দিয়ে মাখিয়ে নেবে, একটা শক্ত ডো বানিয়ে নেবে। দেখছো এই যে মাখিয়ে নিয়েছি, খুব পাতলাও না, খুব গাঢ়, একদম টাইটও নয়, মিডিয়াম, এরকম করে মাখিয়ে নেবে। এবার ভাজবো আমি পকোড়া। এই দেখো এখানে মাংসটা যে মাখানো আছে মশলাটা, এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। ছোটো কড়া নিয়েছি, তাহলে ভালোভাবে ডুববে, তোমরা বড় কড়াতে করবে। তেলটা একটু গরম হোক, একটুখানি জল নেবে, জল হাত করতে হবে। এবার দেখো এরকম করে পকোড়াটা নেবে, একটা চিকেন নেবে এরকম পিস নিয়ে এরকম ঢুকিয়ে দেবে। দেখো এরকম করে, এই দেখো মধ্যিখানে ঢুকিয়ে দিয়ে ছেড়ে দিতে হবে। আবার একটা নিচে দেখো, আবার একটা নিলাম। দেখো এরকম করে মধ্যিখানটা দিয়ে ভালো করে কিন্তু মধ্যিখানটাতে দেবে। এই দেখো, তো দেখো এই যে একদিকটা উল্টিয়ে দিয়েছি, ভালোভাবে কম আঁচেই ভাজবে, নাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো দেখো এই যে আবার নিয়ে নিয়েছি একটা পিস, এই যে মধ্যিখানে ঢুকিয়ে দিলাম। খুব বেশি বড় বড় করবে না, ছোটো ছোটোই ছাড়বে। দেখো ছেড়ে দিলাম। এই দেখো আবার দিয়ে দিয়েছি দেখো একটা। তো দেখো এগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি, আর একবার উল্টিয়ে দেবো। একটু ধৈর্য ধরে ভাজবে।
এই দেখো আবার উল্টে দিলাম। তো দেখো এই যে খুব সুন্দর লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সব সস আরে দিয়ে আছে না। তো দেখো লাল হয়ে গেছে, তুলে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আমি বানিয়ে নিয়েছি পকোড়া, কত সুন্দর দেখতে সুন্দর লাগছে, খেতেও সুন্দর। এই যে সসের সঙ্গে আমি সাজিয়ে দিয়েছি, এই দেখো। এবার আমরা খেয়ে নেবো বর্ষার দিনে, এখন তো আমাদের বৃষ্টি পড়েই যাচ্ছে। তো তোমরাও বাড়িতে বানিয়ে খাও, খুব সহজ একটা রেসিপি দেখিয়ে দিলাম, বর্ষার দিনে জমে যাবে। আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।